দেখো বন্ধুরা, এটা আমার বাতাবি লেবু গাছ। এই যে এটাও আমার জলের ড্রামে আছে। তো অনেক কটাই এসছিল, দুটো দাঁড়িয়েছিল, ঝড়ে একটা বাতাবি লেবু পড়ে গেছে এরম বড়। এই লাস্ট শেষমেশে একটাই আছে, আর একটা ছিল এই বোটাতে না, এখানে ছিল, কিন্তু পড়ে গেছে। মানে এটাও জানি না কতদিন রাখতে পারবো। তো দেখো ছাদেও কত সুন্দর বাতাবি লেবু হয়, থাই বাতাবি লেবু। কিন্তু বাতাবি লেবুটা গেল বছরও একটা হয়েছিল মিষ্টি, খুব সুন্দর মিষ্টি, কত সুন্দর। দেখো আমার বাতাবি লেবু গাছটা কত সুন্দর লেবু হয়েছে। গাছটাকে এবারে আমি ক্যারেটে বসিয়ে দেবো, আর এই লেবুটা নামিয়ে তো বসিয়ে দেবো। সঙ্গে একটু গন্ধরাজও দেখিয়ে দিলাম, কাগজি লেবু, মিষ্টি আমড়া কত বড়।